Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি অঙ্কুর হাটের হাটের ভিডিও নিয়ে। আর যেহেতু সামনে জামাই ষষ্ঠী, তোমাদের দেখাবো জামাই ষষ্ঠীর শাড়ির কালেকশান, ইউনিক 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 শাড়ির কালেকশান। আর এই হাটটি কখন থেকে বসে না বসে, কী বারে বসে, তোমরা আগের ভিডিও অঙ্কুর হাটির আমার অনেক ছাড়া আছে, তোমরা অবশ্যই চেক আউট করে নেবে। আর তোমাদের খুবই জলের দামে আজকে শাড়ি দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। এই সুন্দর সুন্দর হ্যান্ডলুম শাড়িগুলোর দাম শুরু হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। তোমাদের দেখাই সাড়ে তিনশো টাকার হ্যান্ডলুম শাড়ি কোনগুলো, তোমরা দেখাচ্ছি, তোমাদের দেখাই। দেখো এই পিঙ্ক কালার হ্যান্ডলুম শাড়িটার দাম পড়ছে মাত্র সাড়ে তিনশো টাকা। আর পাশের হ্যান্ডলুম শাড়িটা ব্লু, সেটারও দাম পড়ছে সাড়ে তিনশো টাকা। আর তোমাদের দেখাই চারশো টাকার হ্যান্ডলুম শাড়ি। এই চারশো টাকার এইগুলো হলো চারশো টাকার হ্যান্ডলুম শাড়ি। তোমরা দশটা কালার পেয়ে যাবে, কালার ভ্যারাইটিস তোমাদের দেখাচ্ছি। দেখো অনেক রকম কালার আছে, তোমরা দশখানা কালার পেয়ে যাবে। এই ঢাকাই জামদানিগুলোর দাম পড়ছে মাত্র আড়াইশো টাকা করে। তোমাদের একটু খুলে দেখাচ্ছি, দেখো অল ওভার কাজ, তোমরা অনেক কটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর। আর তোমরা এখান থেকে, এই দোকানটা থেকে তোমরা বাংলাদেশি তাঁত বলো, তসর, হ্যান্ডলুম, বিভিন্ন রকমের শাড়ি পেয়ে যাবে এই অঙ্কুরহাটি আসলে। আর খুবই দাম কম, যেহেতু সামনে জামাই ষষ্ঠী, তোমাদের দেখাচ্ছি জামাই ষষ্ঠীর কালেকশান। দেখো খুবই সুন্দর সুন্দর শাড়ি। এই কপার জরির শাড়িগুলোর দাম শুরু হচ্ছে সাতশো আটশো টাকার মধ্যে। তোমরা বিভিন্ন রকমের ডিজাইনের পেয়ে যাবে, বিভিন্ন রকমের কালার অপশান পেয়ে যাবে। চলো তোমাদের দেখাই যে এগুলো জলের দামে ঢাকাই জামদানি এখন কত করে দাম হয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই হলুদের লাল শাড়িটা খুলে দেখাতে বলছি। এই হলুদের লাল শাড়িটা ঢাকাই জামদানির দাম হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা। দেখো খুবই সুন্দর অল ওভার কাজ আছে। তোমাদের খুলে এই কাকুটাকে দেখাতে বলবো, তোমরা অবশ্যই এখান থেকে নাও, বিজনেসের জন্য খুবই ভালো। তোমরা যদি চার পাঁচটা করে নাও তো দামটা একটু হলে এর থেকেও কমে হয়ে যাবে, দুশো টাকায় হয়ে যাবে বলছে। আর এক পিস নিলে তোমাদের দাম পড়বে মাত্র দুশো কুড়ি টাকা। চলো তোমাদের দেখাতে বলি, সব কটাই কালার তোমাদের খুলে দেখাতে বলবো, কাকুটাকে সব খুলে দেখাচ্ছে। আর দামটা সেম একই। আর এই স্টল নাম্বার হচ্ছে চারশো তেইশ। চলো তোমাদের এবারে বলি ওপরের শাড়িগুলো দেখাতে। দেখো ওপরে খুবই সুন্দর সুন্দর ঢাকাই জামদানি, আর বিভিন্ন রকমের তোমরা কালার অপশান পেয়ে যাবে। এক কালারও হয়, দু কালারও হয়। একটা খুলে দেখাতে বলি, পিঙ্ক কালারের ওপরেরটাই দেখো। আর দাম পড়ছে মাত্র আড়াইশো টাকা। জলের দামে হলো না শাড়ি।
এই শাড়িটা হলো, এইটা হলো আঁচলের পোষণ। আর তোমাদের বডিটাও দেখাতে বলবো। বডিটা হচ্ছে এইটা দেখো, এই বডিটা হলো মিনাকারি করে ছোট ছোট করে অল ওভার কাজ আছে। আর তোমরা এই শাড়িগুলো দশ বারোটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবে আর খুবই কম দামে। আর এই শাড়িটার নাম হলো কড়ার ঢাকাই। এবারে দেখাই অন্য রকমের ঢাকাই জামদানির কালেকশান। আর এই ঢাকাই জামদানিটার দাম পড়ছে মাত্র আড়াইশো টাকা। আর খুবই সুন্দর দেখো, সবুজের ওপর আর পিঙ্ক কালারের মিনাকারি মতন কাজ করা আছে, অল ওভার কাজ। আর তোমরা যদি এখান থেকে পাইকারি রেটে নাও অনেকটাই কম হবে। তো দেখো খুলে দেখাচ্ছি, তো বলছি খুবই সুন্দর, কতটা করে কাজ আছে পুরো দেখিয়ে দিচ্ছে কাকুটা। এই শাড়িটা তোমরা ছ সাতটা কালার পেয়ে যাবে। চলো আর একটা আড়াইশো টাকার শাড়ি কালেকশান তোমাদের দেখাই। দেখো খুলে দেখাচ্ছে কাকুটা, খুবই সুন্দর। দেখো আকাশিতে আর গোলাপিতে খুবই দারুণ যাচ্ছে, দু রকম দু কালারের। এখানে অনেক রকম কালার আছে, যেইটা তোমাদের পছন্দ হবে সেইটাই তোমরা নিতে পারো। আর এই যেই রেটটা বলছি এই রেটটার থেকে তোমরা কমেও পেতে পারো। তোমরা যদি চার পাঁচটা করে নাও তো দামটা একটু হলেও কম হবে। আর এক পিস নিলে যেই দামটা বলছি এই দামটাই হবে। চলো তোমাদের তো অনেক ঢাকা জামদানি দেখালাম শাড়ি, চলো এবার দেখাই তসর শাড়ি। দেখো এই তসর শাড়িটা সাদা লালেতে খুবই সুন্দর অল ওভার কাজ। এই তসর শাড়িটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা। চলো তোমাদের দেখাই বিছানা চাদরের সেট। আর কাকুটার দোকানেই পাশে পেয়ে যাবে এই বিছানা চাদরের সেটগুলো। সুতির বিছানা চাদরের সেট হচ্ছে দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ হলো তিনশো সত্তর টাকা বলছে। তোমরা এক পিসের দাম আমি বলছি, যদি তিন চারটে করে নাও তো সাড়ে তিনশো টাকা করে হয়ে যাবে। আর তোমরা বিভিন্ন রকমের এখান থেকে বিছানা চাদর পেয়ে যাবে। আর চলো তোমাদের কিছু দেখাই হ্যান্ডলুম শাড়ি। এখান থেকে তোমরা নানা রকম হ্যান্ডলুম, সিল্ক, তাঁতের শাড়ি নানা রকম পেয়ে যাবে এই অঙ্কুরহাটি আসলে।
আর চলো তোমাদের একটা হ্যান্ডলুম শাড়ি দেখাচ্ছি, শিউলি ফুল হ্যান্ডলুম শাড়ি দেখো খুবই সুন্দর। আর এই শিউলি ফুল হ্যান্ডলুম শাড়িটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। আর আঁচলে দেখো পমপম লাগানো আছে, খুবই দাম কম। তোমরা এখানে কাপড়ের অনেক রকমের ভ্যারাইটিস পেয়ে যাবে, ঢাকাই জামদানি, সুতির জামদানি, হ্যান্ডলুম, বিভিন্ন রকমের শাড়ি তোমরা এই দোকানটায় পেয়ে যাবে। আসলে এই অঙ্কুরহাটি হাটে তোমরা ঢাকাই জামদানি পেয়ে যাবে। আর তোমাদের দেখায় আরও কিছু হ্যান্ডলুমের কালেকশান দেখো, এখানে এই হ্যান্ডলুমগুলোর দাম পড়ছে মাত্র সাড়ে তিনশো টাকা করে। বিভিন্ন রকমের তোমরা কালার অপশান পেয়ে যাবে। আর এখানে হলুদে লালে হ্যান্ডলুম শাড়িটার দাম পড়ছে মাত্র তিনশো টাকা। চলো তোমাদের দেখাই আর একটা খুলে দেখাতে বলছি। দেখো এই হলুদে সবুজটার হ্যান্ডলুমটার দাম পড়ছে মাত্র সাড়ে তিনশো টাকা। তোমাদের অনেক রকমের হ্যান্ডলুমের ডিজাইন তোমাদের দেখাচ্ছি। দেখো বিভিন্ন রকমের হ্যান্ডলুমের বিভিন্ন রকমের দাম হয়। তোমরা এখান থেকে হ্যান্ডলুমগুলোর দাম শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা। তোমরা পাতা পাতা ডিজাইনের পেয়ে যাবে। দেখো পারোলা এই হ্যান্ডলুমটা কালো রঙের, এটার দাম পড়ছে মাত্র চারশো টাকা। আর এখানে দেখো ব্লুতে আমি হাত দিয়ে আছি, বিভিন্ন রকমের এখানে হ্যান্ডলুমগুলো দাম হচ্ছে আড়াইশো টাকা থেকে। এই দেখো এখানে পুরো পুরো এগুলো দেখাচ্ছে যে আড়াইশো টাকা করে, তিনটে কালার আছে ব্লু, হলুদ। আর এখানে দেখো ওপরে ব্লুটা জিজ্ঞেস করছি, এটার দাম পড়ছে তিনশো ষাট টাকা। আর এখানে যে পাতা পাতায় ব্লু রঙের হ্যান্ডলুমটার দাম পড়ছে মাত্র তিনশো টাকা। তোমাদের এবার কিছু দেখাই তাঁতের কালেকশান। দেখো খুবই সুন্দর সুন্দর সুতোর পাড়ের তাঁতের শাড়ি। এই তাঁতের শাড়িগুলোর দাম পড়ছে মাত্র আড়াইশো টাকা করে। বিভিন্ন রকমের তোমরা কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, বিভিন্ন রকমের ডিজাইনের দাম পড়ছে যাই নেবে আড়াইশো টাকা করে। মানে তোমাদের খুলে দেখাতে বলছি, দেখো এই লাল তাঁতের শাড়িটার দাম পড়ছে মাত্র আড়াইশো টাকা। আমি জিজ্ঞেস করে নিলাম তো বারো হাত হবে, বলছে তোমরা এখান থেকে খুলে মেপে নিয়ে নিতে পারো, বারো হাতেই হবে। আর চলো কিছু তোমাদের খুলে খুলে দেখাতে বলি তাঁতের শাড়িগুলো। যেইটা আমি বলি প্রত্যেকটা ভিডিওতে, যারা যারা বন্ধুরা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার মনে জাগায় অনেক ভালো ভালো ভিডিও আনার জন্যে। তোমাদের বন্ধুরা যেই কটা তাঁতের শাড়ি দেখালাম দাম মাত্র আড়াইশো টাকা। তোমরা যদি অনেকগুলো পরিমাণ নিতে চাও তো দামটা একটু হলেও কম হবে। আর খুবই সুন্দর সুন্দর তোমরা ডিজাইনের পেয়ে যাবে, দেখাচ্ছি দেখো তোমরা যে একরকম ডিজাইনের তা নয়, তোমরা বিভিন্ন রকমের ডিজাইনের পেয়ে যাবে, বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিসও পেয়ে যাবে। তোমরা ভাবছো এই শাড়িগুলো পরলে পাড় গুটিয়ে যাবে, কিন্তু না, এগুলো সুতোর কাজ করা বলেই দিচ্ছে। দেখো খুবই সুন্দর, আর কাজগুলো কি সুন্দর, আনারস আনারস ডিজাইন আছে আর ফুল ফুল করা, দেখো খুবই সুন্দর।
এই লিলেন বাটি প্রিন্টগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, ব্লাউজ পিস আছে, তোমরা এখান থেকে নিতে পারো। বিভিন্ন রকমের সুতির জামদানিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর চলো তোমাদের একটা দেখাতে বলি, জামদানি পাড়ওয়ালা জামদানি দেখাচ্ছে, দেখো অল ওভার কাজ। আর এইটার দাম হলো মাত্র চারশো টাকা। তোমরা এখানে অনেক রকমের কালেকশান পেয়ে যাবে। আর আজকের মতন ভিডিওটা এইটুকুই। চলো ততক্ষণের জন্য তোমরা যেমন ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।